আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওটি সমস্ত মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জন্য প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র কবর সম্পর্কে এমন কিছু তথ্য জানাবো যা হয়তো আপনি আগে কখনো শুনেননি, এবং সাথে এমন কিছু জিনিসও দেখাবো যা দেখে আপনারা সবাই খুবই আনন্দিত হবেন। বন্ধুরা, প্রথমে একজন ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর মোবারক খুব কাছ থেকে দেখেছেন, তার সেই ভিডিও আমরা আপনাদের দেখাবো, তাই দয়া করে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যদি আপনি সত্যিকারের আশিকে রসুল তথা নবীর প্রেমিক হয়ে থাকেন তাহলে এই ভিডিওটিকে একটি লাইক দিন এবং কমেন্টে ইয়া রসুলাল্লাহ লিখুন। দেখা যাক কতজন আশিকে রসুল এই ভিডিওটি দেখছেন। বন্ধুরা, একবার প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীর জানাজার নামাজ পড়াচ্ছিলেন। তখন হঠাৎ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক মাথায় খুব তীব্র ব্যথা শুরু হয়। কিছুক্ষণ পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব জ্বরও এসে যায়। এরপর কয়েকদিন পরে সেই জ্বরের কারণেই প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়া থেকে পর্দা নেন, অর্থাৎ তার ইন্তেকাল হয়। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ ছিলেন তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের ঘরে অবস্থান করছিলেন এবং একটি খাটে শুয়েছিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই স্থানেই দাফন করা হবে যেখানে তার ইন্তেকাল হয়েছে। তাই সেই খাটটি সরানো হয় যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়েছিলেন এবং ঠিক সেই স্থানেই তার দাফন দেওয়া হয়। এরপর আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আর একজন সাহাবী মিলে গোসল করান এবং তারপর হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের ঘরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাফন করা হয়। এরপর যখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ইন্তেকালের সময় ঘনিয়ে আসে এবং তিনি যখন ইন্তেকাল করেন তখন তাকেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশেই দাফন করা হয়। তারপর যখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ইন্তেকালের সময় ঘনিয়ে আসে এবং তিনি ইন্তেকাল করেন তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পাশেই দাফন করা হয়। এভাবে একটি জায়গায় তিনটি কবর তৈরি করা হয়। প্রিয় বন্ধুরা, যেমন আমরা আপনাদের জানিয়েছি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের ঘরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাফন করা হয়েছে।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উভয়েই হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের মাহরাম ছিলেন, তাই তাদের কবর এবং তার ঘরের মধ্যে কোনো পর্দা ছিল না। কিন্তু যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ইন্তেকাল হলো এবং তাকেও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পাশে দাফন করা হয়, তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ঘর এবং কবরগুলোর মধ্যে পর্দা টাঙিয়ে দেন, কারণ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জন্য মাহরামা ছিলেন না। অর্ধেক ঘরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসবাস করতেন, আর বাকি অর্ধেক ঘরে তিনটি পবিত্র কবর ছিল। প্রথমটি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, দ্বিতীয়টি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের এবং তৃতীয়টি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের। প্রিয় বন্ধুরা, আমরা আপনাদের জানিয়ে রাখি যে এই তৃতীয় পবিত্র কবরটি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জন্য নির্ধারিত ছিল, কিন্তু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে এই স্থানটির জন্য অনুরোধ করেছিলেন। তাই হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে দেন। পরবর্তীতে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জান্নাতুল বাকিতে দাফন করা হয়। পরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের ছাদ দুর্বল হয়ে পড়ে এবং একবার ভারী বৃষ্টির কারণে সেই ছাদ এবং একটি দেওয়াল ভেঙে পড়ে। তখন হযরত ওমর বিন আব্দুল আজিজের সময়কাল ছিল এবং তিনি কালো পাথরের একটি নতুন দেওয়াল তৈরি করেন এবং পাঁচ কোণওয়ালা আরও একটি দেওয়ালও নির্মাণ করেন, যাতে এই পবিত্র স্থানটি কেউ ভুলভাবে ব্যবহার না করতে পারে। প্রিয় বন্ধুরা, গুম্বদ-ই-খিজরা সেই পৃথিবীর পবিত্রতম স্থান যা সব মুসলমানের হৃদয়ে বিদ্যমান। এমন কোনো মুসলমান নেই যার মনে গম্বুজ এ খিজরার জিয়ারত করার ইচ্ছা থাকে না। আমরা আপনাদের জানিয়ে রাখি, গম্বুজ এ খিজরার জিয়ারত তো প্রতিটি সাধারণ এবং বিশেষ মানুষ করতে পারে, কিন্তু গম্বুজের ভিতরে থাকা পবিত্র কবরের জিয়ারত করার সৌভাগ্য আজ পর্যন্ত না কোনো সাধারণ মানুষের হয়েছে, না কোনো বিশেষ মানুষের। প্রতিটি মানুষের পৌঁছানো শুধু সোনালি বালির জাল পর্যন্তই সীমাবদ্ধ থাকে, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার চারপাশে চার দেওয়ালের মতো তৈরি। বন্ধুরা, আমরা আপনাদের আরও জানাতে চাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার ভিতরে জিয়ারাত করতে পারার একমাত্র স্থান হলো সেই পাঁচ কোণওয়ালা দেওয়াল পর্যন্ত। তাই যারা দাবি করে যে তারা রসুলের রওজার ভিতরে গিয়েছেন কিংবা তাদের কাছে রসুলের রওজার কোনো ছবি বা ভিডিও আছে, তারা ভুল বলছেন। কারণ যারা রসুলের রওজায় সালাম পেশ করতে যান তারা সোনালি জালির সামনে দাঁড়িয়ে কেবলমাত্র একটি সবুজ চাদর দেখতে পান, যা ওই পাঁচ দেওয়ালের উপর রাখা আছে। সালাম পেশ করার সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সালামকারী ব্যক্তির মাঝে চারটি স্তরে বাধা থাকে। প্রথমত সোনালি জাল, দ্বিতীয়ত পাঁচ কোণওয়ালা দেওয়াল, তৃতীয়ত আরেকটি পাঁচ দেওয়ালের স্তর এবং চতুর্থত সেই আসল ঘরের চার দেওয়াল। এভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় আজ পর্যন্ত কেউ প্রবেশ করতে পারেনি। কেবলমাত্র একবার এমন একটি সময় এসেছিল যখন কেউ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার খুব কাছে পৌঁছাতে পেরেছিলেন। বলা হয় প্রায় আট শতাব্দীর মধ্যে কেউ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র কবর দেখার সুযোগ পাননি। কিন্তু পরে আটশো একাশি হিজরিতে রওজার দেওয়ালগুলি নষ্ট হয়ে যাওয়ায় সেগুলোর পুনর্নির্মাণের প্রয়োজন হয়। সেই সময় আল্লামা নুরুদ্দিন আবুল হাসান মাদানীও উপস্থিত ছিলেন এবং দেওয়ালগুলোর পুনর্নির্মাণের দায়িত্বও তার উপর পড়ে। তিনি লিখেছেন, চোদ্দই শাবান আটশো একাশি হিজরিতে পাঁচ দেওয়াল সম্পূর্ণভাবে পুনর্নির্মাণ করা হয়েছিল। সেই সময় আমরা দেখেছিলাম যে চার দেওয়ালের মাঝেও অনেক ফাটল দেখা দিয়েছিল, তাই সেগুলোকেও পুনর্নির্মাণ করতে হয়েছিল। এরপর আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজার খুব কাছে পৌঁছাতে সক্ষম হই। আমাকে প্রথমবারের মতো ভিতরে যাওয়ার অনুমতি দেওয়া হয়। যখন আমি ভিতরে প্রবেশ করলাম তখন আমি এমন একটি সুগন্ধ অনুভব করলাম যা আমি কখনো পৃথিবীতে অনুভব করিনি। ভিতরে প্রবেশ করার পর আমি প্রথমেই আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ওনার দুই সাহাবীকে হযরত আবু বকর ও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে আদবের সাথে সালাম পেশ করি। এরপর আমি দেখলাম যে পবিত্র কবরটি একটি বর্গাকার আকৃতির এবং এর চারপাশের দেওয়ালগুলি কালো পাথর দিয়ে তৈরি ছিল, যা কাবা শরীফের দেওয়ালে ব্যবহৃত হয়েছে। চার দেওয়ালে কোনো জানালা বা দরজা ছিল না। তারপর আমার দৃষ্টি তিনটি পবিত্র কবরের দিকে গেল। আমি দেখলাম তিনটি কবরই প্রায় মাটির সমান ছিল। একটি জায়গায় সামান্য উঁচু দেখা গেল, যা সম্ভবত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর ছিল। আমি লক্ষ্য করলাম কবরগুলোর উপর সাধারণ মাটি পড়েছিল। এই ঘটনাটি ঘটার সময় প্রায় পাঁচ শতাব্দী পেরিয়ে গেছে, আর এই পাঁচ শতাব্দীর মধ্যে কোনো মানুষ এই দেওয়ালের ভিতরে প্রবেশ করতে পারেনি। আল্লামা সুয়ুতি তার বইয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজার বিবরণ উল্লেখ করেছেন, যেখানে তিনি লিখেছেন এটি রক্তের মতো লালচে বর্ণের মাটির মতো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা মসজিদে নববীর স্তরের প্রায় সত্তর সেন্টিমিটার নিচে অবস্থিত। সেই সময়ের উপাদানগুলো সরিয়ে তার স্থানে কাঠের একটি ছাদ বসানো হয়, যা দেখতে মসজিদে নববীর গ্রিলের মতো। এই কাঠের ছাদের উপরে একটি ছোট গম্বুজও তৈরি করা হয়েছে।
প্রিয় বন্ধুরা, আমরা আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সত্যিকারের ভালোবাসা রাখেন তবে আজকের এই ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। তাই ভিডিওটি যত বেশি সম্ভব সওয়াবের নিয়তে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করুন। আর যদি এখনও আমাদের Abu Viral Message এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপুন, যাতে আমরা যখনই নতুন কোনো ভিডিও আপলোড করি আপনার কাছে তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।